আজ সতেরো মে দু হাজার চব্বিশ শুক্রবার আমরা এসেছি সুন্দরবনের সজনেখালি।
Tiger reserve, Sajnekhali tiger reserve, এটা সজনেখালি টাইগার রিজার্ভ, সুন্দরবন গোসাবা যেটা, ঠিক আছে।
আচ্ছা, আমরা এসেছি বেড়াতে। আমাদের সঙ্গে আছেন নন্দন ভৌমিক, আমার ভাই অমিয় সর্দার, আমি স্বস্তি সর্দার ভৌমিক। আমরা এসেছি সুন্দরবনের সজনেখালিতে।
আমরা মূল যে সুন্দরবন দেখতে পাচ্ছি সেই সুন্দরবনটা এটা। আর আমরা যেটা সুন্দরবনের গেটওয়ে বলি, মানে সুন্দরবনের প্রবেশদ্বার, সেটা হচ্ছে এই সজনেখালি অফিস। এখান থেকে পারমিশন যা কিছু করা সবকিছু করে পারমিশন নিয়ে তবে ঢুকতে হবে। এখান থেকে বোটিং সিস্টেম, লঞ্চ সিস্টেম সব পাওয়া যায়। হোটেল লজ তো আছে, এগুলো সবই বেসরকারি। আর যা রেঞ্জার থেকে শুরু করে গভর্নমেন্টের যা কিছু সব এখানে ডিপার্টমেন্ট, এখান থেকে পারমিশন কপি সবকিছু করিয়ে ঢুকতে হবে। আর এটা হচ্ছে সজনেখালি অফিস। আর এটা হচ্ছে সুন্দরবনের মূল ভূখণ্ড, মানে সুন্দরবন প্রপার একদম সুন্দরবনের জঙ্গল। আমরা ওটা দেখাবো একটু। এই এপারের জায়গাটাকে বলা হয় পাখিরালয়, পাখিরালয়, গোসাবা পাখিরালয়। আর এটা হচ্ছে সুন্দরবনের জঙ্গল। এপারে একটা দ্বীপ রয়েছে, এই দ্বীপটার নাম হচ্ছে দয়াপুর। এই দ্বীপটার ওইদিকে একটা নাম আছে সাতজেলিয়া, আর এটা দয়াপুর। এরকম সবগুলো দ্বীপ বেষ্টিত এলাকা, ঠিক আছে। এখান থেকে ওই আট কিলোমিটার দশ কিলোমিটার গেলে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশ বর্ডার।
আর
আট কিলোমিটার মধ্যে গেলে বাংলাদেশ বর্ডার। সুন্দরবন ঘুরতে এসে ভালো লাগছে তো?
ভীষণ ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ থেকে। এসে উঠেছি আমার ভাই অমিয় সর্দারের বাড়িতে। আমার ভাই অমিয় সর্দার আমাদের নিয়ে যাচ্ছে। আমার বর নন্দন
হ্যাঁ,
আমাদের নিয়ে যাচ্ছে সাতজেলিয়া।
হ্যাঁ, এই ফেরি বোটের সিস্টেমটা আগে ছিল সরকারি, গভর্নমেন্ট পরিচালিত। এবং হ্যাঁ, এই ফেরি বোটটা যে বাইরে থেকে পর্যটকরা আসতো তাদের জন্য গভর্নমেন্টের ফেরি বোট ছিল খুব ন্যূনতম বেতনে, মানে ন্যূনতম ভাড়ায় পাঁচ টাকা সাত টাকাতেই জনগণ যাওয়া আসা করতো, পর্যটকরা যাওয়া আসা করতো। কিন্তু সেটাতে গভর্নমেন্ট মানে রেঞ্জার অফিসারদের বা এই ডিপার্টমেন্টের লক্ষ্য নজর নেই। এটা এখন প্রাইভেট করে দিয়েছে। যেটা পাঁচ টাকার ভাড়া সেটা এখন পঞ্চাশ, একশো, দুশো মাথা পিছু চাইছে, সেভাবেই চলছে। আমরা স্থানীয় জনগণ বললেও এদের কোনো হেলদোল নেই, কোনো পরিবর্তন নেই। এবার সরকার কর্তৃপক্ষ যদি দৃষ্টি আকর্ষণ করে তাহলে জনগণের সুবিধা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দরবনটাকে নিয়ে এখানকার স্থানীয় মানুষদের জনদের আর কি রুটি রোজগার এখানকার মানুষদের। তো এটা আমরা সংরক্ষণ করতে চাই, এটা ভালো চাই, সবকিছু ঠিক আছে। সরকার যদি দৃষ্টি আকর্ষণ করে তাহলে পর্যটকদেরও সুবিধা হবে আসা যাওয়া এবং প্রপার একদম ঠিকঠাক পয়সা খরচ করে ঠিকঠাকভাবে ভ্রমণ করতে। না হলে এই দু নম্বরই হচ্ছে, বেসরকারিভাবে এতে পয়সা বেশি খরচ এবং আলাদা কিছু বিভিন্ন রকম ঝামেলা আছে। এই বেসরকারি যানে যদি কোনো সমস্যা ঘটে তাহলে সরকার কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নেবে না, এই সমস্যাগুলো হয়ে যায়।
ও
সেই জন্য সরকার কর্তৃপক্ষ যদি এগুলো লক্ষ্য দেয় তাহলে সুবিধা হয় আর কি জনগণের।
মানে সরকারি ডিপার্টমেন্টের অনেক গাফিলতি আছে বলে।
গাফিলতি আছে, অনেক অনেক গাফিলতি আছে।
আচ্ছা।
যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে, ধরুন আপনার টাইগার হানা মানে বাঘের হানা হলে বা কুমির টুমির অ্যাটাক করলে, সেদিকটা ওরা মোটামুটি কড়াকড়ি স্ট্রিক্ট, তাড়াতাড়ি চলে যায়, উপস্থিত হয়, সব কিছু স্টেপ নেয়। কিন্তু এই যে যানবাহন বা অফিস আদালত, এই রাস্তাগুলো, নদী বেড়ি, এগুলোতে গভর্নমেন্টের বিভিন্ন রকম সমস্যা রয়েছে। এই নদীর রিং বাঁধ প্রত্যেকটা বছর এই বর্ষাকাল এলে ওভারফ্লো হচ্ছে, ভেঙে যাচ্ছে, কিন্তু স্থানীয় জনগণ প্রতিবাদ মিছিল করছে, তাতেও কোনো সুরাহা হচ্ছে না, সেই একই অবস্থায় রয়ে যাচ্ছে।
ও, আয়লার সময় এখানে পরিস্থিতি কেমন হয়েছে?
আইলার সময় তো মানে মানুষজন কোনো রকম জীবনে বেঁচেছে, তাও মানুষ বেঁচে যাওয়ার একটা মূল কারণ আইলার যে বিশাল বড় পরিমাণ যে মানে বিধ্বংস লীলাটা হয়েছিল, সেটা দিনের বেলা হয়েছিল, যার ফলে মানুষজন বেঁচে গিয়েছে। কিন্তু সুন্দরবনের মানুষ এই জোয়ারের সময় চার ফুট নিচে ঘুমায়, তো সেই সময় যদি রাত্রিতে হয় তাহলে সুন্দরবনে যত মানুষ আছে তাহলে তো ফিফটি পার্সেন্ট মারা যেত। কিন্তু দিনের বেলা হওয়ার জন্য মানুষ যেহেতু দিনের আলো আর জেগেছিল, সেই জন্য ম্যাক্সিমাম মানুষ বেঁচে গেছে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, কিন্তু জীবনহানি খুব একটা হয়নি।
আচ্ছা, তারপরে
আর তারপরে আমফান হলো, আমফানেও সেই আমরা একই দৃশ্য দেখলাম। এবং প্রত্যেক এক বছর দেড় বছর অন্তর অন্তর ঠিক এই বর্ষাকালটা এলে, মানে আপনার জুলাই আগস্ট সেপ্টেম্বর এলে মোটামুটি একটা করে বন্যা হয়, ওভারফ্লো হয়, নদী বাঁধ ভাঙে। এটা একদম রেয়ার, সুন্দরবনের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে। আর তাতে ওরা অভ্যস্ত হয়ে গেছে। প্রতিবাদ মিটিং মিছিল করেও কোনো প্রতিবাদে কোনো সুরাহা হচ্ছে না।
সরকারি কোনো রকম
সরকার কর্তৃপক্ষ ওই প্রত্যেকবারে বন্যা হলে হেলিকপ্টার নিয়ে এসে এসে দেখে চলে যায়, এর বাইরে আর কিছু নেই।
মানে সরকার তরফ থেকে সাহায্য আসে, সেটা কিন্তু মানে সাফিসিয়েন্ট নয়, যতটা আসার কথা ছিল ততটা জরুরি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে টুরিস্ট গাইড বোর্ড। এই যারা হোটেল বা ইয়েতে বোট নেয়, সকাল থেকে রাত পর্যন্ত এক একটা বোটে পার বাড়ি দশ হাজার টাকা করে ভাড়া নেয়। ওখান থেকে পারমিশন করে নিলে বোটে খাওয়া দাওয়া থাকা ঘোরা, এরকম এদিকে ওদিকে ঘোরা যায়। এবার খাওয়া দাওয়া থাকার জন্য আলাদা প্যাকেজ থাকে। আর বোট ভাড়া ওরকম দশ হাজার আট হাজার টাকা না, রাত্রে থাকে সকাল চারটে থেকে রাত্রি সাতটা পর্যন্ত। এবার বোটে আপনি পঁচিশ জন কুড়ি জন তিরিশ জন হলে উঠবে। আর এবার উঠে এখানে ঘুরিয়ে টুরিয়ে এখানে ঘোরাবে। পাঁচ সাতটা ওয়াচ টাওয়ার রয়েছে বিভিন্ন। না না না, ওখানেই বসে স্রোতটা আছে বলে
এদিকে আমিও।